আইএনটিটিইউসির পক্ষ থেকে টিটাগড়ে আয়োজিত হলো অঙ্কন প্রতিযোগিতা। রবিবার দুপুর দুটোয়।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা একশো চুয়াল্লিশ বাই এক সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা একশো বাইশ। আমাদের যোগাযোগ nine eight seven five double three eight seven one nine.
শিশুদের মানসিক বিকাশ ঘটাতে, সুস্থ সাংস্কৃতিক প্রচার এবং প্রসার ঘটাতে INTTUC কেলভিন ইউনিয়নের পক্ষ থেকে অঙ্কন প্রশিক্ষণ শিবির চালানো হচ্ছে বেশ কয়েক মাস ধরে। শ্রমিক পরিবারের শিশুদের নিয়ে তাদের নিয়ে এবার আয়োজন করা হলো অঙ্কন প্রতিযোগিতা। রবিবার আয়োজিত এই অঙ্কন প্রতিযোগিতায় শতাধিক শিশু বিভিন্ন বিভাগে অংশগ্রহণ করেন। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে INTTUC নেতা বিশাল শুক্লা জানান,
আমাদের দলের শীর্ষ নেতৃত্ব জেলার INTTUC সোমনাথ শ্যাম are working president Vishnu Singh, এরা সবসময় প্রোৎসাহিত করেছেন আমাদের যে বাচ্চাদের শিক্ষা নিয়ে, তাদের কালচারাল অ্যাক্টিভিটি নিয়ে কিছু না কিছু করতে। আর সেই উদ্যোগে আমাদের INTTUC জেনারেল সেক্রেটারি তারকেশ্বর রাওজি এখানে অনেকদিন ধরেই নিজের খরচায় ড্রয়িং ক্লাস বাচ্চাদের জন্য চালাচ্ছেন। এটা আমাদের জন্য খুব আজকে ভালো দিন যে এই বাচ্চাদের একটা ড্রয়িং কম্পিটিশন হয়েছে, যার ফলাফল শুধু আজকের দিন নয়, আগামী পনেরো তারিখে এদের প্রাইজ ডিস্ট্রিবিউশন হবে, যেখানে যেই নেতা আমরা বলেছি সোমনাথ শ্যামজি, বিষ্ণু সিংজি, এরা এসে এই বাচ্চাদের উৎসাহিত করার জন্য সেদিন প্রাইজ ডিস্ট্রিবিউশন হবে। আর এটা খুব আনন্দের ব্যাপার যে এই একটি পার্টি অফিস, যেখানে রাজনৈতিক কার্যালয় নয়, বাচ্চাদের শিক্ষা, কালচারাল অ্যাক্টিভিটি একটা হাব হয়ে উঠেছে। এখানে আপনারা দেখেছেন অনেকেই বাচ্চারা আছে যারা আসছে, নিজের টাইমটা ভালোভাবে এক জায়গায় স্পেন্ড করছেন। আর আজকে এখানে অনেক কিছু আপনারা দেখেছেন যে বাচ্চারা এখানেও বসে আছে। এখানে আমরা আশা করছি আগেও আমরা এডুকেশনাল লাইনে বা কালচারাল লাইনে এই জায়গাকে আরও আমরা এগিয়ে পাঠাবো।
সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor shed, zero percent G S T. এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ seven two seven eight two double zero four five six.